ভাইয়ের মার্কা, শীষ মার্কা, তারেক ভাইয়ের মার্কা, শীষ মার্কা, ছয় আসনের মার্কা।
ধানের শীষে ভোট দিবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আপনার একটা ভোট অনেক মর্যাদার ভোট। আপনার এলাকার কমিশনার আসছে, প্যানেল মেয়র পরিমল আসছে, ভোট চাওয়ার জন্য আসছে, দয়া করে ভোট দিবেন ইনশাল্লাহ। আমরা তারেক রহমানের জন্য ভোট চাই, খালেদা জিয়ার জন্য ভোট চাই। বগুড়া একটু একটু বগুড়া, এটা হচ্ছে আপনার অনেক মর্যাদার ভোট, অনেক মর্যাদার ভোট। বাড়ির সবাইকে বলবেন, আপনার একটা ভোটে প্রধানমন্ত্রী হবে দেশের।
আমাদের গর্ব কিন্তু, বুঝলেন, ধানের শীষ ভোট দিব।
বগুড়ার আমাদের প্রিয় নেতা তারেক রহমান ভোটে দাঁড়িয়েছে। আমাদের আপনাদের একটা ভোটে দেশের প্রধানমন্ত্রী হবে, তাই না? নতুন প্রজন্মের প্রথম ভোট।
ধানের শীষে দাও ভোট।
ধন্যবাদ, ধন্যবাদ। ইনশাল্লাহ ভোট দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আপনাদের এলাকার কমিশনার আমাদের হিরু ভাই আসছে, প্যানেল মেয়র পরিমল দাদা আসছে, তারা পরিশ্রম করছে ভোট করার জন্য, আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। ভোট দিবেন ধানের শীষে ইনশাল্লাহ। ভালো আছেন আপনি? আপনার একটা ভোট অনেক মর্যাদার ভোট, ঠিক আছে?
ধানের শীষে ভোট দিও। হ্যাঁ,
তাহলে নতুন প্রজন্মের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
জি ইনশাল্লাহ। এরকম ভালো আছেন? ভোট দিবেন ধানের শীষে। ভালো আছেন ইনশাল্লাহ? এই যে ধানের শীষে ভোট দিবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তারেক রহমান বগুড়াতে ভোটে দাঁড়াইছে ছয় সদর আসনে, আপনার একটা ভোটে উনি দেশের প্রধানমন্ত্রী হবে, তাই না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এই ভোট কিন্তু অনেক মর্যাদার ভোট, সারা বাংলাদেশে আপনিই বলতে পারবেন আপনার ভোটে প্রধানমন্ত্রী হচ্ছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে পরিমল দাদা আসছে, হিরু ভাই আসছে, আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, তারেক রহমানের দোয়া চাওয়ার জন্য আপনারা ভোট দিবেন, বিজয় আমরা রেকর্ড করতে চাই ভোট দিন ইনশাল্লাহ।
ভাই আসছে। বগুড়া থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা রেকর্ড করি,
আপনার একটা ভোটে কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবে, আমি উন্নয়ন হবে দেশের, বগুড়ার উন্নয়ন হবে।
প্রধানমন্ত্রী সে হবে
আমরা তো উন্নয়ন থেকে বঞ্চিত ছিলাম সতেরো বছর, এখন আপনারা ভোট দিলে দেশের প্রধানমন্ত্রী হবে, বগুড়ার উন্নয়ন হবে, আপনার সন্তানের চাকরি হবে।
সতেরো বছর। একটা ভোটে আমরা বগুড়া থেকে প্রধানমন্ত্রী পাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি, আমরা বগুড়া জেলা বিএনপি সাত নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃত্বে আমরা আজকে সকাল এগারোটায় এখানকার সাত নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর আমাদের দেলোয়ার হোসেন পশারী হিরুর নেতৃত্বে, প্যানেল মেয়র পরিমল দাদার নেতৃত্বে, আমাদের শহর বিএনপির সভাপতি হামিদুল হক চৌধুরী হিরু, সাধারণ সম্পাদক মনি নেতৃত্বে আমরা আজকে সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ ধানের শীষের ভোট চাইলাম। আমরা বিশ্বাস করি বগুড়াতে আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা বগুড়াবাসীর যে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ বগুড়াতে তথা সারা বাংলাদেশে আমরা তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই। আমরা জন্মসূত্রে বিএনপি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা বিএনপিতে থাকবো।